আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজের তথ্য বার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানজিলা টুইঙ্কেল। বিশ্বের প্রবীণতম ব্যক্তি জানালেন দীর্ঘ জীবনের নিজস্ব ফর্মুলা। বলছিলাম অ্যাথেল ক্যাটারহ্যামের কথা, যার কাছে দীর্ঘ জীবনের গোপন রহস্য মানেই তেমন একটা বেশ জটিল কিছু নয়। একশো পনেরো বছর বয়সী ব্রিটিশ নারী বলেছেন তিনি তার জীবনে কখনো কারোর সাথে তর্কে জড়াননি, শুধু শুনেছেন নিজের মতো করে জীবন উপভোগ করা। লন্ডনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সারের একটি নার্সিং হোমে বসে অ্যাথেল যখন কথাগুলো বলছিলেন তখন তিনি এক অনন্য কীর্তির অধিকারী, বিশ্বের সবচেয়ে বয়সী জীবিত মানুষ। ব্রাজিলের একশো ষোলো বছর বয়সী সন্ন্যাসিনী ইনা কানাবারো মারা যাওয়ার পর এই বিরল সম্মান আসে এথেলের কাঁধে। উনিশশো নয় সালের একুশ আগস্ট ইংল্যান্ডের দক্ষিণাঞ্চলে গ্রাম শিপটনে বেলিনজারে জন্ম এথেলের। প্রথম বিশ্বযুদ্ধের ঠিক পাঁচ বছর আগে তার জন্ম হয় এবং সময়ের সাক্ষী হিসেবে তিনি দেখেছেন শতবর্ষী ইতিহাসে নানান বাকবদল। আট ভাই বোনের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয় কনিষ্ঠ। তরুণ বয়সেই ভ্রমণের প্রতি ছিল তার গভীর আকর্ষণ। মাত্র আঠারো বছর বয়সে উনিশশো সাতাশ সালে তিনি ব্রিটিশ এক পরিবারের ন্যানি হিসেবে কাজ করতে ভারতে পাড়ি জমান। সেখানে তিন বছর কাটিয়ে ফিরে আসেন ইংল্যান্ডে। উনিশশো একত্রিশ সালে এক ডিনার পার্টিতে তার সঙ্গে পরিচয় হয় নরম্যান ক্যাটারহ্যামের, যিনি ছিলেন একজন ব্রিটিশ সেনাবাহিনীর মেজর। পরে তারা একসঙ্গে হংকং ও জিব্রাল্টারে পোস্টিং এ যান। তাদের দুই কন্যা সন্তানের জন্ম হয় এবং পরিবার নিয়ে যুক্তরাজ্যে জীবন গড়ে তোলেন তারা। নরম্যান মারা যান উনিশশো ছিয়াত্তর সালে। ক্যাম্বারলির হলমার্ক লেকভিউ লাক্সারি কেয়ার হোমে বাস করছেন অ্যাথেল। সম্প্রতি এই নার্সিং হোম তার একশো পনেরোতম জন্মদিনে কেক কাটা ও একশো পনেরো লেখা টায়রা পরা এথেলের ছবি ফেসবুকে শেয়ার করে বলেন, বিশ্বের সবচেয়ে প্রবীণ ব্যক্তি হওয়ায় লেকভিউর বাসিন্দা এথেলকে অসংখ্য অভিনন্দন। এটি এক অবিশ্বাস্য মাইলফলক এবং সত্যিকার অর্থে এটি অনুপ্রেরণামূলক। জীবনযাত্রার প্রতিচ্ছবি, শক্তি, প্রজ্ঞা ও প্রাণশক্তি আমাদের সবার জন্য এক এথেল হিসেবে উদাহরণস্বরূপ। এথেল ক্যাটারহ্যাম এখন জীবিতদের মধ্যে সবচেয়ে বয়স্ক হলেও সর্বকালের সবচেয়ে বেশি বয়সের মানুষের রেকর্ডে এখনো রয়েছেন ফরাসি নারী জেন কালমেন্টের দখলে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী তিনি বেঁচে ছিলেন একশো বাইশ বছর একশো চৌষট্টি দিন। এই ছিল আমাদের আজকে তথ্য বার্তা। এরকম আরো মজার মজার আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন দৈনিক আর নিউজের পর্দায়। সেই পর্যন্ত সবাই কিন্তু ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।